হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি আগারগাঁও বাণিজ্য মেলায়। তো এবারের বাণিজ্য মেলায় কেমন কালেকশন ছিল, কেমন প্রাইজের মধ্যে ছিল, এই বিষয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন যে সুন্দর সুন্দর বাঁশ আর বেতের হ্যান্ডক্রাফটসের জিনিসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর ছিল। পুরো বাণিজ্য মেলাতে কিন্তু হ্যান্ডক্রাফটসের এই কালেকশনগুলো সবার নজর কাড়বে। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল। সবথেকে বড় কথা হচ্ছে এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট, আমাদের ঐতিহ্য। এই স্টলে কিন্তু অনেক ইউনিক কালেকশন ছিল, আর এগুলো কিন্তু এনারা অফলাইন অনলাইন দুটোতেই সেল দিয়ে থাকে। তো যারা ঘর সাজাতে একটু বেশি পছন্দ করেন তাদের বলবো বাণিজ্য মেলার এই স্টলটা একবার হলেও ভিজিট করতে পারেন। এখানে বাজেট ফ্রেন্ডলি এই কালেকশনগুলো অবশ্যই আপনাকে আকর্ষিত করবে। ভিডিওতে সবগুলোর প্রাইস বলা সম্ভব না, তবে আপনারা এখানে 100 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1500 টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। আর একটা গুড নিউজ হচ্ছে মেলাতে কিন্তু এগুলোর উপরে 10% ডিসকাউন্ট আছে। তো অফার শেষ হওয়ার আগেই আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করতে পারেন। এখন যে সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এই সিরামিক্সের কালেকশনগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এগুলোর প্রাইস কিন্তু সিরামিক্সের মগগুলোর দাম ছিল 100 টাকা। এছাড়া প্লেট, বাটি, কাপ পিসগুলোর প্রাইস ছিল 120 টাকা। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন যেন কোনো সমস্যা না থাকে। এখন যে সুন্দর সুন্দর ফাইবারের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, পুরো বাণিজ্য মেলার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় কালেকশন হচ্ছে এই ফাইবারের কালেকশনগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন এত বেশি কালারফুল আর এত বেশি সুন্দর যে একটার থেকেও চোখ সরাতে পারবেন না। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এগুলো ফাইবারের হলেও এগুলো কিন্তু সবই হচ্ছে ওপেন প্রুফ এবং এগুলো কিন্তু অনেক মজবুত। এখানে বিভিন্ন ডিজাইনের মধ্যে অনেক ছোট বড় সাইজের কালেকশন ছিল। আপনারা চাইলে কিন্তু এগুলোর ডিনার সেট হিসেবেও নিতে পারবেন, আবার সিঙ্গলও নিতে পারবেন। আর একটা গুড নিউজ হচ্ছে এগুলো কিন্তু মেলার জন্য কিছুটা ডিসকাউন্ট আছে। তো আপনারা চাইলে কিন্তু এই ডিসকাউন্ট অফারে এই সুন্দর সুন্দর ফাইবারের কালেকশনগুলো কালেক্ট করতে পারেন বাণিজ্য মেলা থেকে। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওতে একটি লাইক আর কমেন্ট করার জন্য। আর যারা আজকে নতুন ভিডিও দেখছেন তাদেরকেও অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এখন যে সুন্দর সুন্দর ওয়াটার পটগুলো দেখতে পাচ্ছেন, মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর পার পিস এখানে 100 টাকা করে ছিল। মানে এই স্টল থেকে আপনারা যাই নেবেন 100 টাকা।
এই যে বাড়ি দিলে আস্তা দিলে ভাঙবো না, পোলা বানায় চাষরায় পাঁচরায় ইউজ করবো। 100 100। এই যে প্রিমিয়াম কোয়ালিটির জগ আছে 100 100 100। এইদিকে এই যে পানির বক আছে 100, এইদিকে 100 100, শুধু 100।
এই যে বড় বড় বোতল আছে 100, ছোট ছোট বোতল আছে 100, প্রিমিয়াম কোয়ালিটির বোতল আছে 100, এই যে বোতল আছে 100, বাচ্চাদের মামপট আছে 100।
এখন যে সুন্দর মশলা রাখার বক্সগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর প্রাইস কিন্তু 100 টাকা করে ছিল। এছাড়া মেডিসিন রাখার এই বক্সগুলো কিন্তু 100 টাকা ছিল। এগুলোর কিন্তু এখানে হিউজ পরিমাণের কালেকশন ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। এখন যে সুন্দর মশলা রাখার বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 100 টাকাই ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্লেট, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, যেগুলোর প্রাইস এখানে 100 টাকা করে ছিল। এছাড়া এই স্টলেও কিন্তু অনেক সুন্দর সুন্দর সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস ছিল, যেগুলোর প্রাইস 100 টাকা করে ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর চামচ ছিল। গোল্ডেন কালারের এই চামচগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস এখানে 100 টাকা করে ছিল। মাত্র 60 টাকা থেকে শুরু করে 20% ডিসকাউন্টে এত কালারফুল প্রিমিয়ার ইরানের এই ফাইবারের কালেকশনগুলো যদি আপনারা নিতে চান, তাহলে কিন্তু চীন মৈত্রী সম্মেলনের আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আসতে হবে। এগুলো কিন্তু এই কালেকশনগুলো মেলা ছাড়া তেমন একটা কোথাও পাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার কালার এত সুন্দর যে একটার থেকে আরেকটা আরও সুন্দর। এগুলোর বেস্ট পার্ট হচ্ছে এগুলো এতটাই হার্ডি, পড়ে গেলেও কিন্তু ভেঙে যায় না, আর দীর্ঘদিন ইউজ করার পরেও কিন্তু এগুলোর কালার নষ্ট হয় না। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল। যেমন এই ছোটো বাটিগুলোর প্রাইস ছিল এখানে 60 টাকা। এগুলোর কিন্তু অনেক কালেকশন ছিল, ছোট বড় অনেক কালেকশন। এগুলোর কিন্তু সাইজ অনুযায়ী এক একটা এক এক রকমের দাম ছিল। সুন্দর এই ট্রেগুলোর দাম ছিল 200 টাকা করে। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর সিরামিক্সের ফ্রাই প্যান ছিল। প্রত্যেকটা ফ্রাই প্যানের কালার এত সুন্দর ছিল, আর এগুলো কিন্তু অনেক মজবুত ছিল। এগুলোর প্রাইস এখানে 700 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত ছিল। এগুলো কিন্তু প্রাইস ফিক্সড ছিল, দামাদামি করলে হয়তো বা কোনো লাভ নেই, তবুও আপনারা নেওয়ার আগে অবশ্যই দামাদামি করে নেবেন। এখান থেকে আপনারা সিঙ্গেলও নিতে পারেন, আবার সেটও নিতে পারেন। এখন যে স্টলের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এই স্টলে কিন্তু অনেক ইউনিক ইউনিক কালেকশন ছিল, আর প্রত্যেকটা কালেকশন কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলির মধ্যেই ছিল। এখানে কিন্তু চামচ থেকে শুরু করে সব ধরনের কালেকশনই ছিল। এখন যে সার্ভিং ডিশগুলো দেখতে পাচ্ছেন, এই ডিশগুলোর দাম এখানে 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত ছিল। আর এখানে কিন্তু এগুলোর ছোট বড় সাইজ ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্রাই প্যান ছিল। এই দোকানের কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এখন যে সুন্দর সুন্দর লাইটিং গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এগুলোর কিন্তু অনেকগুলো কালেকশনই ছিল, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল।
এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাবুই পাখির ভাষা ছিল, মানি প্লান্টের কিছু স্টিক ছিল যেগুলোতেও লাইটিং করা ছিল। এগুলোর প্রাইস এখানে বলেছিল 700 টাকা করে। তো যারা এই সুন্দর সুন্দর লাইটিংগুলো নিতে চাচ্ছেন অবশ্যই বাণিজ্য মেলা থেকে কালেক্ট করতে পারেন। এছাড়া এই লাইটিংগুলোর প্রাইস ছিল 900 টাকা থেকে শুরু করে 1100 টাকা পর্যন্ত। তো এই সুন্দর সুন্দর লাইটিংগুলো কিন্তু আপনারা নেওয়ার আগে অবশ্যই দামাদামি করে নেবেন, অবশ্যই দেখে নেবেন। এখন যে সুন্দর সুন্দর ক্যান্ডেল মমগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস এখানে 50 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 200 টাকা পর্যন্ত ছিল। তবে নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে আর অবশ্যই দামাদামি করে নেবেন। বাণিজ্য মেলা কিন্তু সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। সুন্দর এই গাছ, লাইটিং গাছগুলোর দাম বলেছিল 1500 টাকা। এখন যে সুন্দর সুন্দর রুটি মেকারগুলো দেখতে পাচ্ছেন এই রুটি মেকারগুলো কিন্তু খুবই কাজের, আর বাণিজ্য মেলা ঘিরে কিন্তু এটা খুবই ভাইরাল। জাস্ট একটু রুটির ডো দিয়ে একটু চাপ দিলেই রুটি হয়ে আসে। এগুলোর কিন্তু এখানে অনেক ছোট বড় অনেকগুলো কালেকশনই ছিল। এখানে সাইজ অনুযায়ী এক একটা এক এক রকমের দাম ছিল, 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 4000। এখন যে সুন্দর চুড়িগুলো দেখতে পাচ্ছেন এই চুড়িগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল, আর এই চুড়িগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এখানে কিন্তু অনেক ধরনের হিউজ পরিমাণের কালেকশন ছিল এই চুড়িগুলোর। এগুলোর প্রাইস বলেছিল 180 টাকা করে, তবে দামাদামি করার অপশন ছিল। এছাড়া এখানে কিন্তু রেগুলার ইউজ করা থেকে শুরু করে গর্জিয়াস চুড়ি ছিল, যেগুলোর প্রাইস সাইজ অনুযায়ী আর ডিজাইন অনুযায়ী ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঝুমকা ছিল, প্রত্যেকটা ঝুমকা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এগুলোর প্রাইস এখানে 180 টাকা বলেছিল। এখন যে সুন্দর বাচ্চাদের হেয়ার ব্যান্ডের বক্সটা দেখতে এখন যে নিমের সাবানগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিমের ছাড়াও চন্দনের ছিল, হলুদের ছিল। যাদের মুখে একটু ব্রণ, কালচে দাগ বা স্কিন সমস্যা আছে তারা কিন্তু বাণিজ্য মেলার এই স্টলটা একবার হলেও ভিজিট করতে পারেন। তারা কিন্তু এগুলা কম্বো হিসাবেও সেল দিচ্ছে, এছাড়া এখানে কিন্তু তারা এগুলো আলাদাভাবেও সেল দিচ্ছে। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর অর্নামেন্টস ছিল, যেমন ঝুমকা ছিল। এই দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঝুমকার কালেকশন ছিল, যেগুলোর প্রাইস 50 টাকা থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত ছিল। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর অলমেট ছিল, ঘড়ি ছিল, যেগুলোর প্রাইস 120 টাকা করে ছিল। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা ছিল, যেগুলোর প্রাইস 120 টাকা বলেছিল। এগুলো দামাদামি করলে তেমন একটা লাভ হবে না, তবুও আপনারা নেওয়ার আগে অবশ্যই দামাদামি করে নেবেন। বাণিজ্য মেলার এই স্টলটা আমার কাছে খুব ইউনিক মনে হয়েছে। যারা একটু স্কিন কেয়ার করতে চাচ্ছেন তারা কিন্তু এই স্টলটা একবার হলেও ভিজিট করতে পারেন। এখন যে সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাগ কিন্তু অনেক সুন্দর ছিল, আর এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন ছিল।
কোনটা রেখে কোনটা দেখাবো ভিডিওতে আমি বুঝতেই পারছিলাম না। প্রত্যেকটা ব্যাগ এত সুন্দর ছিল আর এগুলোর প্রাইস 600 টাকা ছিল। মানে আপনি এই স্টল থেকে যে ব্যাগটাই নেবেন 600 টাকা। সুন্দর সুন্দর এই ব্যাগগুলো নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে বাণিজ্য মেলায় আসতে হবে। এই ব্যাগগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। এর পাশেই অনেক সুন্দর সুন্দর ফ্লোর ম্যাট, টেবিল ম্যাট ছিল, রানার ছিল। এগুলো কিন্তু রাজস্থানি হাতের কাজ ছিল। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল। প্রত্যেকটা ব্যাগে কিন্তু অনেক সুন্দর হাতের কাজ ছিল। এগুলোর প্রাইস এখানে 800 টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এছাড়া এখানে কিন্তু ছোট বড় অনেক সাইজের ব্যাগ ছিল। এখন যে সুন্দর সুন্দর কুশল কভারগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কুশল কভার কিন্তু অনেক সুন্দর ছিল। প্রত্যেকটা কুশল কভারে কিন্তু অনেক সুন্দর হাতের কাজ ছিল। এর পাশে এখন যে কুশল কভারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা সিঙ্গেলও নিতে পারেন, আবার সেটও নিতে পারেন। সেট নিলে অবশ্যই কিছু ডিসকাউন্ট প্রাইস ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। এগুলোর প্রাইস এখানে 300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 800 টাকা ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু বেডশিট ছিল হাতের কাজের। এখন যে সুন্দর স্টলটা দেখতে পাচ্ছেন, এই স্টলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের কিছু ব্যাগ ছিল। এই ব্যাগগুলোর দাম একটু আমার কাছে বেশি বলেছিল, তবে দাম হিসাবে ব্যাগের কোয়ালিটিগুলো কিন্তু বেশ ভালো ছিল। এখানে কিন্তু ছোট বড় সব সাইজের ব্যাগ ছিল। এখানে সাইজ অনুযায়ী এক একটা এক এক রকমের দাম ছিল। এখন যে সুন্দর স্টলটা দেখতে পাচ্ছেন, এই স্টলেও কিন্তু সেম ডিজাইনের কাজের কিছু কালেকশন ছিল। যেমন এই সুন্দর কুশল কভারগুলোর পার পিস বলেছিল 800 টাকা। প্রত্যেকটা কুশল কভারে এত সুন্দরভাবে হাতের কাজ ছিল। এখন যে সুন্দর সুন্দর নাগরা জুতাগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জুতার কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল আর প্রত্যেকটা কালার কম্বিনেশনও কিন্তু অনেক সুন্দর ছিল। আর এগুলো জুতো কিন্তু অনেক হিউজ পরিমাণের কালেকশন ছিল। প্রত্যেকটা জুতায় কিন্তু অনেক সুন্দরভাবে হাতের কাজ ছিল। এগুলোর প্রাইস এখানে 1200 টাকা বলেছিল, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল না। বাণিজ্য মেলার জুতার কালেকশন মানে কিন্তু অন্যরকম। আর ইন্ডিয়ান এই জুতোগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। একদম সিম্পলের মধ্যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন যেমন সুন্দর তেমনই কিন্তু পরেও আরাম। এগুলোর প্রাইস এখানে বলেছিল 1200 টাকা। এছাড়া এই হিলগুলোর দাম বলেছিল 1500 টাকা করে, তবে দামাদামি করার কিন্তু এই দোকানে অপশন ছিল না। তবুও আপনারা এই সুন্দর সুন্দর জুতোগুলো নেওয়ার আগে একটু দামাদামি করার চেষ্টা করবেন। আর এই জুতোগুলো কিন্তু সবার সাথেই মানানসই, সব আপুরাই পরতে পারবেন সব বয়সের। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন যেন কোনো সমস্যা না থাকে। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস ছিল। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এগুলো কিন্তু একদম অনলাইনে ভাইরাল থ্রি পিস আর এখন খুবই ট্রফিক ট্রেন্ডিংয়ে। এগুলোর প্রাইস এখানে 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত ছিল। এছাড়া এখানে কিন্তু কিছু টু পিস ছিল হাতের কাজের। প্রত্যেকটা টু পিসের কালেকশনও কিন্তু বেশ সুন্দর ছিল। তো যারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু বাণিজ্য মেলার এই স্টলটা একবার হলেও ভিজিট করতে পারেন, কারণ বাজেট ফ্রেন্ডলি এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনাকে অবশ্যই আকর্ষিত করবে।
এছাড়া এখানে কিন্তু ঘরে পরে থাকার জন্য কিছু বেশ ভালো কোয়ালিটির থ্রি পিস ছিল। এখন যে সুন্দর থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস এখানে 1800 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 2500 টাকার মধ্যে ছিল। তবে নেওয়ার আগে অবশ্যই আপনারা দামাদামি করবেন আর অবশ্যই দেখে নেবেন। প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু ওড়না আর সালোয়ারের কাপড় ছিল। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় ছিল। তো যারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু বাণিজ্য মেলা থেকে এগুলো কালেক্ট করতে পারেন। তো এইরকম নতুন নতুন শপিং ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই স্টলেও কিন্তু অনেক সুন্দর সুন্দর বাটিকের কুর্তিগুলো ছিল। প্রত্যেকটা কুর্তি কালেকশন কিন্তু বেশ সুন্দর ছিল। এছাড়া এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হাতের কাজের কিছু শাড়ি ছিল, থ্রি পিস ছিল, কুর্তি ছিল। প্রত্যেকটা থ্রি পিস এত সুন্দর ছিল হাতের কাজের। এগুলোর প্রাইস এখানে 3000 টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এই স্টলে কিন্তু অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশন ছিল। প্রত্যেকটা হিজাব কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে আপনারা 250 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 450 টাকার মধ্যে নিতে পারবেন। এই সুন্দর সুন্দর হিজাবগুলো কিন্তু ইউনিক ছিল অনেক। এগুলোর প্রাইস এখানে 450 টাকা বলেছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু বোরকার কালেকশন ছিল। প্রত্যেকটা বোরকা কিন্তু অনেক গর্জিয়াস ছিল। এগুলোর প্রাইস এখানে 1800 টাকা ছিল, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। প্রত্যেকটা বোরকা কিন্তু অনেক সুন্দর ছিল। এছাড়া এখানে কিন্তু কিছু কোটি বোরকা ছিল, এগুলোতেও অনেক সুন্দরভাবে কাজ করা ছিল। এগুলোর প্রাইস এখানে 2500 টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। প্রত্যেকটা বোরকা কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। এখন যে সুন্দর হাতের কাজের থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু ওড়নাতেও অনেক সুন্দর হাতের কাজ ছিল আর প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না ছিল। এগুলোর প্রাইস এখানে 3000 ছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন যাতে কোনো সমস্যা না থাকে। এখন যে স্টলটা দেখতে পাচ্ছেন, এই স্টলে কিন্তু কাশ্মীরি সুতায় অনেক সুন্দর সুন্দর one piece, two piece kurti collection ছিল। এখন যে সুন্দর সুন্দর চাদরগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা চাদর কিন্তু অনেক সফট ছিল। এগুলোর প্রাইস এখানে 1500 টাকা বলেছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাশ্মীরি সুতার চাদর ছিল। প্রত্যেকটা কালার কম্বিনেশন আর কাপড়ের কোয়ালিটি কিন্তু বেশ অনেক ভালো ছিল। তো যারা একটু কাশ্মীরি সুতার সুন্দর সুন্দর চাদর নিতে চাচ্ছেন তারা কিন্তু বাণিজ্য মেলা থেকে এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস এখানে 1500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 2000 টাকা পর্যন্ত ছিল। এখন যে সুন্দর হিজাবগুলো দেখতে পাচ্ছেন, এই হিজাবগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস এখানে 500 বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এছাড়া এখানে কিন্তু কাশ্মীরি সুতার অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস, টু পিস ছিল, যেগুলোর প্রাইস 900 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1200 টাকা পর্যন্ত ছিল। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাশ্মীরি সুতার আবায়া ছিল, শর্ট টপস ছিল। যারা টপস পরতে পছন্দ করেন তারা কিন্তু বাণিজ্য মেলার এই দোকানগুলো থেকে নিতে পারেন। এখন যে সুন্দর সুন্দর টু পিসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা টু পিসের কিন্তু গলায় অনেক সুন্দরভাবে কাজ করা ছিল। এখন যে সুন্দর সুন্দর প্যান্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ছোট বড় সব সাইজের প্যান্টের কালেকশনই ছিল।
এরপরে এখানে 250 টাকার কিছু অফার প্রাইসে রাউন্ড জামা ছিল। প্রত্যেকটা রাউন্ড জামায় কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর 150 টাকার হিজাব ওড়না ছিল, যেগুলো আপনাকে বেছে নিতে হবে। এর পাশেই এই স্টলে অনেক সুন্দর সুন্দর কালারফুল হিজাব কালেকশন ছিল। এখানে কিন্তু এই হিজাবগুলোর হিউজ পরিমাণের কালেকশন ছিল। এখানে আপনারা 200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 400-500 টাকার মধ্যে এই হিজাবগুলো নিতে পারবেন। এছাড়া এখানে কিছু ওয়ান পিস টু পিসের কালেকশন ছিল, যেগুলোর প্রাইস 250 টাকা করে ছিল। তবে আপনাকে এখান থেকে বেছে আর অবশ্যই দেখে নিতে হবে যেন কোনো সমস্যা না থাকে। এর পাশে এই স্টলে কিন্তু অনেক ধরনের পিঠা কালেকশন ছিল। বাণিজ্য মেলায় কিন্তু আপনারা এরকম 5 থেকে 7টা পিঠার দোকান দেখতে পারবেন। এই স্টলে কিন্তু সব ধরনের আচারের কালেকশন ছিল, আমের, বড়ইয়ের, চালতার সব ধরনের আচার ছিল। এছাড়া এই স্টলে কিন্তু অনেক ধরনের আমাদের দেশীয় খাবার ছিল, নারকেল, সন্দেশের মোয়া, অনেক কালেকশনই ছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর খাবার ছিল, চাউমিন থেকে শুরু করে ভেজিটেবল সব ধরনের খাবারই ছিল। এখন যে সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পাঞ্জাবির কালার আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল। এখানে কিন্তু সব সাইজেরই ছিল পাঞ্জাবি। এগুলোর প্রাইস এখানে ফিক্সড ছিল, দামাদামি করার কোনো অপশন ছিল না। এগুলোর প্রাইস এখানে 1900 টাকা থেকে শুরু করে 2200 টাকার মধ্যে ছিল। দাম হিসাবে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। এখন যে সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বিছানার চাদর কিন্তু অনেক সুন্দর ছিল। আর এগুলো কিন্তু কিং সাইজের ছিল, এগুলোর সাথে কিন্তু বালিশের কাভারও ছিল। তো বাণিজ্য মেলায় আসলে আপনাদের কিছু খেয়াল রাখা জরুরি। সবসময় ভালোভাবে দরদাম করবেন, নকল আর আসল পণ্য অবশ্যই চিনে কিনবেন। ভিড়ের কারণে ব্যাগ আর মোবাইলের দিকে অবশ্যই খেয়াল রাখবেন যেন না হারায়। সময় থাকলে দুপুর বা বিকেলের আগে এলে ভিড় কম পাবেন। তো এটাই ছিল আমাদের বাণিজ্য মেলার আজকের শপিং ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল।